আমাকে কামড়াচ্ছিস? দাঁড়া দেখাচ্ছি মজা। আরে খান্না বাবু, পড়ে যাবেন তো।
আমাকে অস্ত্র তুলতে বাধ্য করবেন না মহারাজ। বস্ত্র আমি এখানে ঝরাতে চাই না আজ, আমি আপনাকে মারতেও চাই না আজ। দাওতালি।
হ্যাঁ হ্যাঁ, কেবলের উপর দিয়ে হাঁটছিলেন? না না, এমনটা কি করে হতে পারে? মনে হচ্ছে মশার কামড় খেয়ে আমার মগজের 12টা বেজে গেছে। না না, সেটাও বা কি করে হতে পারে? আমার খুলিতে তো মগজই নেই। শুয়ে পড় হানি, যখন মগজই নেই তখন সেটা খাটাচ্ছিস কেন? ভেতরে বড্ড গরম। এখানেই শুয়ে পড়ি।
हनी बनी कर रहे हैं बैड मंकी को चेज।
सुल्तान का बेटा bad monkey.
Power cool power-ups and use boosters to beat boss in this fight. An all-new adventure awaits you in Honey Bunny Ka Jholmaal, The Crazy Chase. Brand new game. Download now only on Google Play Store.
কি গরম রে বাবা। হানি, হানি,
হ্যাঁ,
ও
তুই এখানে শুয়ে আছিস কেন?
ভেতরে বড্ড গরম লাগছিল, মশাও কামড়াচ্ছিল।
এইভাবে একা একা বাইরে শুবি না কখনো। একটা ডাকাতের নাকি খুব উপদ্রব বেড়েছে। কোনো প্রশ্ন?
ওটা নিশ্চয়ই খান্না বাবু কাল রাতে কেবলের ওপর দিয়ে হেঁটে পোল বেয়ে নেমে অন্ধকারে উধাও হয়ে গেলেন।
কি
পাগল হয়ে গেছিস? খান্না বাবু কি সার্কাসে খেলা দেখায় যে কেবলের উপর দিয়ে হাঁটবেন? তুই নিঘাত স্বপ্ন দেখেছিস।
বানি, হানি,
কি হয়েছে কিটি?
কাল রাতে স্যার 2-3 ঘন্টার জন্য বাড়িতে ছিলেন না।
কিটি, আমরা দুজনে সেম স্বপ্ন দেখেছি।
দুজন সেম স্বপ্ন দেখতে পারে না। কোনো প্রশ্ন?
কিন্তু এতে উতলা হওয়ার কি আছে?
আমিও নাকি জিজ্ঞেস করলাম আপনি রাতে কোথায় গেছিলেন, উনি বললেন আমি বাড়িতে ছিলাম। কিছুদিন যাবৎ খুব দুশ্চিন্তায় আছেন, বলছেন এইটুকু মাইনেতে চালানো মুশকিল।
আচ্ছা, এই জন্য ডাকাতি করছেন।
কি?
কিছু না, তুমি টেনশন করো না, আজ আমরা পাহারা দেব। জানতে হবে যে উনি রাতে কোথায় আর কেন যান।
ঝনঝন করে জং ধরে গেছে হাত পায়ে, কি করি? ছোট, আজকে আমরা ছাড়া পেয়েছি একেবারে ফ্রি।
বড় বললে বলবে যে বেশি বলছি, ধান্দা সব চৌপাট হয়ে গেছে। জেলে শুধু এই 3000 কামাই হয়েছে।
তুই চিন্তা করিস না, আজ রাতেই বড়লোক হয়ে যাব আমরা।
কি করে?
কালা পাহাড়ের ওপর ভাঙা মন্দিরের পেছনে শুকনো ইদারায় জেল যাওয়ার আগে হিরে লুকিয়ে রাখতে গেছিলাম না আমরা?
হ্যাঁ, সে কথা তো আমি ভুলেই গেছিলাম।
জেলে ডনের সাথে আমার ডিল হয়ে গেছে। আজ রাতে লাল্লু থিয়েটারে একটা নাটকের শোতে আমাদের হিরে ডেলিভারি দিতে হবে, আর তারপর কোটিপতি হয়ে যাব আমরা।
বললে তুমি বলবে যে বেশি বকছে। চলো, রাত হয়ে এলো বলে হিরে নিয়ে এবার যেতে হবে।
খান্না বাবু আসছেন, কোন প্রশ্ন?
করব লুট আর যত আছে ধান, দরিদ্রের প্রতি অন্যায়ের অবসান। দাওতালি।
উনি তো ঘুমের মধ্যে হাঁটছে।
ঘুমিয়ে আছেন? তাহলে জাগিয়ে দাও।
না, ঘুমের মধ্যে যখন কেউ হাঁটে তখন হঠাৎ করে জাগাতে নেই।
ঘুমের মধ্যে কোনো কাণ্ড না করে বসেন। কোন প্রশ্ন?
আমরা করতে দেব না, চলো ওনার সাথে যাই।
বললে তুমি বলবে যে বেশি বকছে, এটা কি করে বুঝবে যে হিরে কাকে দিতে হবে?
কোড ওয়ার্ড বলবো আমরা।
কোড ওয়ার্ডটা আবার কি?
চকলেট ফেলতে হবে।
পরে ফেলো চকলেট, আগে বলো কোড ওয়ার্ডটা কি?
চকলেট ফেলতে হবে, এটাই হলো কোড ওয়ার্ড। ও বলবে মুখে ফেলে দাও, চকলেট ফেলতে হবে।
বাইরে ডাস্টবিনে ফেলে দিন।
এই লোকটা নয়, চকলেট ফেলতে হবে।
চুপ করে বসুন, নাটক এক্ষুনি শুরু হবে।
এরা, আরে চলো এক্ষুনি লুকিয়ে পড়ি আমরা।
কোথায় উধাও হয়ে গেলেন খান্না বাবু?
এ হলো সেই যুগের কাহিনী যখন রাজারা রাজত্ব করত, সাম্রাজ্য বিস্তারের জন্যে যুদ্ধ করত আর দরিদ্রদের দান করে রাজা মহান হয়ে যেত।
সাবধান, রাজাধিরাজ মহাধনী মহাপরাক্রমী সূর্যদেব মহারাজ সভায় পদার্পণ করছেন।
খান্নাবাবু হলেন রাজা, কোনো প্রশ্ন?
আমার তো মনে হয় উনি ব্যাংকে চাকরি করেন।
গাধা, উনি নাটকের রাজা সেজেছেন, ওনাকে আটকাতে হবে।
খয়ের দেব, পানে চুন দেব, আজ আমি দরিদ্রদের দান করব। দাও তালি। যাকে কেউ বাজাতে পারে না সেটাই এবার বাজা। আমি হলাম সবচেয়ে দানি রাজা। দাও তালি।
বাহ, কি দারুণ ডায়লগ দিচ্ছেন।
এদিকে এসো। মহারাজ, এই গরিব হলো সেই গরিব যাদের গরিবরাও গরিব বলে খেপায়। এই গরিবদের দান করে এই গরিবদের ধনী করুন। চকলেট ফেলতে হবে।
সিটের নিচে ফেলে দিন না।
এই লোকটা নয়, তোর পাশের লোকটাকে জিজ্ঞেস করি আমরা।
বললে তুমি বলবে যে বেশি বকছে, চকলেট ফেলতে হবে।
আমার মুখে ফেলে দাও। কখন থেকে চকলেট ফেলে যাচ্ছ, নাটক মিস হয়ে যাবে।
দুধ নেই তো ঘি খাক সবাই, যে সবচেয়ে দরিদ্র সে সামনে এসো ভাই। দাও তালি।
স্যার তো ঘুমের মধ্যে অ্যাক্টিং করছেন।
মহারাজ দয়া করুন, মহারাজ দয়া করুন।
মহারাজ, আপনার আরামের সময় হয়ে গেছে, চলুন।
এদিকে এসো, ওদিকে যেও না, আমায় সাহায্য করো। এই নাও।
ও, চকলেট আছে?
হ্যাঁ, দাও এবার 1 কোটি টাকা।
হ্যাঁ, 1 কোটি টাকার চকলেট আমার চাই না, তুমি খাও।
হ্যাঁ। চলো স্টেজে যাই আমরা।
এদিকে এসো, তুমি এখানে কি করছো? যার যেখানে থাকার কথা তাকে সেখানেই থাকতে হবে, যে সেখানে না থাকে সে কোথাও থাকতে পারে না।
এই স্বর্ণ মুদ্রা আমি দান করব।
আমাদের দিন সব থেকে গরিব হলাম আমরা।
এরা দুজন তো ছোট বড় বানি।
আরে
এরা হিরে স্মাগলিং করছিল, ধরো।
হ্যাঁ, সত্যি খুব ভালো। ভিখারি কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে। আমার দরবারে এসব কি হচ্ছে? দাওতালি,
এদিকে এসো, মহারাজের ঘরে চোর ঢুকেছে, ওদের ধরো, মহারাজ দণ্ড দেবেন।
স্যার উঠুন স্যার।
আহা, ও
স্যার, এরা হীরের স্মাগলিং করছিল।
ইস, আমরা টিপ পেয়েছি, তাই এসেছি।
বললে বলবে যে বেশি বকছে। আজকেই জেল থেকে বেরোলাম আর আজকেই জেলের মধ্যে ঢুকছি।
এদের সবার জন্যে আবার আজ জেলে যাচ্ছি আমরা।
কি ফাটাফাটি অ্যাক্টর তুমি বস, পুরো জ্বালিয়ে দিয়েছো।
অ্যাক্টর?
হ্যাঁ স্যার, আপনি ঘুমের মধ্যে অ্যাক্টিং করছিলেন।
আপনার ঘুমের মধ্যে হাঁটা রোগ হয়ে গেছে। কোন প্রশ্ন?
কুয়ো শুকিয়ে গেছে, তাই টিউবওয়েলে জল ভরবো। ঘুমিয়ে ঘুমিয়েই এত, তাহলে জেগে কি অ্যাক্টিং করব? দাও তাহলে।